হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে, নিজের জন্য অনেক টাইম বাঁচিয়ে অনেকখানি সাশ্রয়ও করে নিতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখুন, যেহেতু এখন বর্ষাকাল বা বর্ষাকাল বলেই নয়, যে কোনো সময় দেখবেন যখন বিষাক্ত পোকামাকড়েরা কামড়ে দেয় তখন দেখবেন খুব চুলকানি হয়। চুলকানি হওয়ার সাথে সাথেই দেখুন লাল লাল র্যাশ বেরিয়ে যায়, যার ফলে কি হয়, ঘা হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, তার জন্য একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে পেঁয়াজ। এবার কি করব দেখুন, পেঁয়াজের একটা ছোট্ট মতো স্লাইস কেটে নেবো। এই যে একটা ছোট্ট মতো টুকরো কাটলেই হবে। কেটে নেওয়ার পর পেঁয়াজের যেই খোসা সেটাকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেওয়ার পরে এবার একটা কাটা চামচের সাহায্যে এইভাবে পেঁয়াজটাকে আটকে নিলাম। আর পেঁয়াজের মধ্যে এভাবে ছোট ছোট ছিদ্র করে দেবো যাতে পেঁয়াজের রসটা সহজে বেরিয়ে আসে, ঠিক আছে? এবার কি করব, গ্যাসটাকে জ্বালিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে না হালকা একটু সেঁকে নেবো এই পেঁয়াজটিকে। কিন্তু হ্যাঁ, খুব বেশি সেঁকলে হবে না, খুব বেশি সেঁকলে তখন পুড়ে যাবে, তখন সেই পেঁয়াজটি আর কাজে দেবে না। তাই হালকা আছে হালকা একটু পেঁয়াজটাকে সেঁকে নিতে হবে। আর হালকা করে পেঁয়াজটিকে যখন এইভাবে সেঁকা হয় তখন এই পেঁয়াজটি একটা ঔষধিক রূপে তৈরি হয়ে যায়। এবার দেখুন বন্ধুরা, যদি পোকামাকড়ে কামড়ে দেয় বা খুব জ্বালা করছে তখন না আপনারা দেখুন এই পেঁয়াজটিকে এইভাবে যে জায়গায় কামড়েছে সেই জায়গায় ঘষে নেবেন, তাহলে দেখবেন পোকার যে বিষ বা জীবাণু সেটা পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে, আর কোনো রকম কোনো জ্বালাও হবে না, র্যাশও বেরোবে না। তাই বন্ধুরা এই ট্রিকটি ট্রাই করে দেখবেন, খুব কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা আমি এখানে নিয়েছি একটা ক্যারি ব্যাগ, মানে পলিথিন। এরকম ধরনের পলিথিন তো আমাদের প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তো এবার কি করব, এই পলিথিনের সাহায্যে একটা আমি অর্গানাইজার তৈরি করব, যেটা খুবই কাজে আসবে। তো চলুন দেখা যাক এর জন্য আমাদের কি করতে হবে। তো তার জন্য দেখুন পলিথিনটাকে আমি এইভাবে দেখুন একটু খুলে নিলাম। তো পলিথিনটাকে এইভাবে খুলে নেওয়ার পরে দুপাশ দিয়ে একটু মুড়ে নিলাম, ঠিক আছে? এবার কি করতে হবে দেখুন, পলিথিনের যেই মুখটা মানে ওপরের অংশটাকে আমাদের কেটে নিতে হবে। যে হ্যান্ডেল থাকে না, সেই হ্যান্ডেল বরাবর এইভাবে দেখুন ওপরের অংশটাকে আমি কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে, একটা ছুরি গরম করে নিতে হবে। আর সেই গরম ছুরির সাহায্যে দেখুন এইভাবে দাগ কাটার মতো কাট লাগিয়ে দেবো। এতে কি হবে, যেহেতু ছুরিটা গরম রয়েছে তাই দাগ কাটার সাথে সাথেই সেই জায়গাগুলো জোড়া লেগে যাবে আর আলাদা আলাদা পার্টিশন অনুযায়ী জায়গা তৈরি হয়ে যাবে। তো এবার দেখুন বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই তখন প্রত্যেকের ব্রাশ তো সঙ্গে করে নিয়েই যাই, আর সবগুলো একসাথে মিলেমিশে যায় সেটা খুব খারাপ লাগে। তাই কোথাও বাইরে গেলে এই অর্গানাইজারটার ইউজ এভাবে নিতে পারবেন। তাহলে দেখবেন প্রত্যেকটি ব্রাশ আলাদা আলাদা থাকবে, একদমই টাচ হবে না। আর শুধু ব্রাশ বলেই নয়, চাইলে আপনারা মেকআপের জিনিসপত্রও এইভাবে অর্গানাইজ করে রাখতে পারেন। বন্ধুরা আজকাল প্রত্যেকেই আমরা কিন্তু স্মার্ট ওয়াচের ইউজ করে থাকি। তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা যখন সেই ঘড়িগুলো চার্জে দিই তখন সমস্যার সৃষ্টি হয়। চার্জে দেওয়ার সময় সেই ঘড়িগুলোকে রাখার জায়গা পাই না, কারণ স্মার্ট ওয়াচের সাথে যে চার্জারটা থাকে সেই চার্জারটা খুবই ছোট, মানে চার্জারের যে কেবিলটা থাকে সেই কেবিলটা খুবই ছোট পরিমাণের। তাই চার্জে বসানোর সময় সেই ঘড়িটাকে আমরা ঠিকঠাক মতো রাখতে পারি না, ঠিকঠাক মতো জায়গায় রাখা যায় না। ঝুলিয়ে রাখতে গেলে ভয় পাই, ঘড়িটা যদি পড়ে গেলে পড়ে যায় তাহলে ভেঙে যাবে, বা এইভাবে রাখতে গেলেও কিন্তু ভয় পাই, ঠিক কায়দাভাবে রাখা যায় না। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দিচ্ছি, দেখুন খুব কাজে দেবে। তো এখানে আমাদের কি করতে হবে, এই যে দেখুন ঘড়ির যে হ্যান্ডেল, সেই হ্যান্ডেলের ভেতরে আমাদের এই যে কেবিলটাকে ঢুকিয়ে তারপরে এইভাবে চার্জে বসান আর ঘড়িটাকে এইভাবে সেট করে রেখে দিন। তাহলে দেখবেন বন্ধুরা এই ঘড়ি আপনারা খুব সহজেই চার্জে বসিয়ে চার্জ করে নিতে পারবেন, অথচ রাখার কোনো অসুবিধা হবে না। এইভাবে ঝুলিয়ে দিলে কোনো মতে কিন্তু আর পড়বে না, পড়ার কোনো ভয় থাকবে না। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা এরকম ধরনের যে স্টিলের গামলাগুলো থাকে আমরা প্রত্যেকেই ইউজ করে থাকি, বিশেষ করে আটা মাখার সময় তো বেশিরভাগ সময় আটা মাখার সময় আমাদের ইউজ হয়ে থাকে। কিন্তু বন্ধুরা দেখবেন এই গামলাগুলোর যেই তলার অংশটা থাকে সেটা না ঘষা পায়, বিশেষ করে এই সেন্টারের জায়গায় সবচেয়ে বেশি ঘষাটা পেয়ে পেয়ে না এই জায়গাটা ক্ষয়ে যায়, হয়ে গিয়ে পাতলা হয়ে যায়, পাতলা হয়ে গেলেই ছিদ্র হয়ে যায়। তখন সেক্ষেত্রে দেখা যায় গামলাটা পুরোপুরিভাবে ঠিক আছে, অথচ এই জায়গাটি ফুটো হয়ে গেছে, তার জন্য সেই গামলাটার আমরা ইউজ নিতে পারছি না। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যখনই নতুন গামলা কিনে আনবেন তখন চটজলদি এই কাজটি করে নেবেন। তো এখানে কি করতে হবে, নিয়ে নিতে হবে নেল পালিশ। দেখুন আমি এখানে নেল পালিশ নিচ্ছি, যে কোনো কালারের নেল নেল পালিশ নিলেই হবে। এবার আমাদের এই নেল পালিশটাকে নিয়ে গামলার উল্টো সাইডের তলার দিকের ঠিক সেন্টারে নেল পালিশটাকে আমাদের একটু মোটা লেয়ারে লাগিয়ে নিতে হবে, শুধুমাত্র সেন্টারে লাগালেই হবে। সেক্ষেত্রে দেখবেন বন্ধুরা নেল পালিশের সাহায্যে গামলার সেন্টার অংশটা প্রোটেক্ট হয়ে যাবে। নেল পালিশের যেহেতু একটা লেয়ার বসে যাবে, তাই ঘষা পেলেও এই গামলাটি অতি সহজে পাতলা হবে না বা ছিদ্র হবে না। অবশ্যই কিনে আনার পরে এই কাজটি করবেন। আরেকটি সুবিধা হবে, অনেক সময় দেখা যায় প্রয়োজনে কারোর সাথে যদি গামলা বা কোনো পাত্র নেওয়া দেওয়া থাকলে সেক্ষেত্রে দেখবেন নেল পালিশের সাহায্যে চিহ্নও করা যাবে, তাই আপনি নিজের জিনিসটা চিনেও নিতে পারবেন। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা দেখুন আমি এখানে নিয়েছি একটা জিন্স, আর অনেক সময় দেখা যায় জিন্সের যে চেনটা থাকে সেই চেনটা নষ্ট হয়ে যায়। আর শুধু জিন্স বলেই নয়, যে কোনো চেন যখন নষ্ট হয়ে যায়, যেমন ব্যাগের চেন হতে পারে বা জ্যাকেটের চেন হতে পারে, তো সেক্ষেত্রে বন্ধুরা চেন যখন নষ্ট হয়ে যায়, চেনটা কেটে কেটে যায় বা অনেক সময় দেখা যায় আটকে আটকে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের বলে দেব, যার সাহায্যে আপনারা বাড়িতে বসেই খুব সহজে এই চেনটিকে ঠিক করে নিতে পারবেন। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে মোমবাতি। হ্যাঁ বন্ধুরা, মোমবাতি নিয়ে তারপরে সেই মোমবাতি চেনের ওপরে এইভাবে ভালো করে ঘষে নিন। এতে কি হবে, চেনটি পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। ট্রাই করে দেখবেন, কারণ আমি সবসময় এই ট্রিকটি ফলো করি আর খুব ভালো কাজ দেয়। অনেকে আবার সর্ষের তেলের ইউজ নিয়ে থাকে, কিন্তু বন্ধুরা সর্ষের তেলের ইউজ নিলে সেই মুহূর্তে হয়তো চেনটা ঠিক হয়ে যায়, আবারও পরে সেই রকম সমস্যা হতে থাকে। আবার অনেক সময় দেখা যায় জামা কাপড়ে সর্ষের তেলের দাগও লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা সর্ষের তেল না না লাগিয়ে যদি এভাবে আপনারা মোমবাতির সাহায্যে চেনটিকে ঠিক করে নিতে পারেন, তাহলে দেখবেন পার্মানেন্টভাবে চেনটি ঠিকও হয়ে যাবে আর কোনো রকম জামা কাপড় নষ্ট হওয়ারও ভয় থাকবে না। এই যে দেখুন বন্ধুরা, আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। কাজে দিলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমাদের প্রত্যেক বাড়িতে এই রকম ধরনের ছোট বড় চালের বস্তা তো থেকেই থাকে। চাল যখন শেষ হয়ে যায় তখন আমরা সেই বস্তাগুলো আর কোনো কাজের নয় বলে ফেলে দিই। কিন্তু বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই চালের বস্তা দিয়ে একটা দারুণ আইডিয়া। তো দেখুন বন্ধুরা, আমার কাছে যেহেতু এরকম ধরনের ছোট চালের বস্তা রয়েছে, যদি আপনাদের কাছে বড় ধরনের চালের বস্তা থাকে সেক্ষেত্রে সেই চালের বস্তাটিকে আপনারা ফোল্ড করে নেবেন, এক ভাঁজ করে নিলেই হবে, ঠিক আছে। তারপরে আমাদের নিয়ে নিতে হবে বালিশের কভার। তো এখানে দেখুন বন্ধুরা, এই বালিশের কভারটি না একটু দেখুন সাইড দিয়ে ছিঁড়ে গেছে, এরকম ধরনের পুরনো বালিশের কভার নিয়ে নেবেন। এবার কি করব, এই চালের বস্তাটিকে এই বালিশের কভারের ভেতরে এই যে দেখুন বন্ধুরা ঢুকিয়ে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ঠিক আছে। যদি বড় ধরনের চালের বস্তা থাকে সেক্ষেত্রে যেটি আমি আপনাদের বললাম, এক ভাঁজ করে নেওয়ার পরে আপনাদের ঠিক একই পদ্ধতিতে এইভাবে বালিশের কভারের ভেতরে চালের বস্তাটিকে ভরে নিতে হবে। ভরে নেওয়ার পরে এবার দেখুন এই যে এর মুখের অংশে যে এক্সট্রা কাপড়টা রয়েছে সেই কাপড়টাকে আমি কি করব, এইভাবে দেখুন বস্তার ভেতরে এইভাবে মুড়ে নেব। মুড়ে নেওয়ার পরে আপনারা চাইলে সেলাই করে নিতে পারেন, তাহলে কাজটা একদম পাকাপাকি হয়ে যাবে। আর যদি সেলাই করতে না চান সেফটি পিনের সাহায্যেও আটকে দিতে পারেন বা এইভাবে মুড়ে দিলেও হবে। আমি দেখুন মুড়ে দিয়েছি, মুড়ে দিলেও কোনো অসুবিধা হবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর একটা ডোরমেট তৈরি হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে বাথরুমের সামনে এই ডোরমেটগুলো রেখে আপনারা ইউজ করতে পারেন। অনেক সময় দেখা যায় বাথরুমের সামনে যে ডোরমেটগুলো আমরা রাখি সেগুলো বারবার ভিজে যায় বা নোংরা হয়ে যায়, আর সেগুলো শুকোতেও বেশ টাইম লেগে যায়। কিন্তু বন্ধুরা, এরকম ধরনের ডোরমেট যদি আপনারা রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারেন তাহলে দেখবেন এই ডোরমেটগুলো চটজলদি আপনারা কেচে শুকিয়েও নিতে পারবেন আর খুব সহজে ইউজও করতে পারবেন। আশা করছি এই ছোট্ট ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে ভুলবেন না। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।